Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি তোমাদের প্রিয় টপিকের উপর রিডিং। সেটা কি? সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো এই মুহূর্তে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কি ফিল করছে, তার ওভারঅল থিঙ্ক কি তোমাকে নিয়ে এবং তার লাইফেও কি চলছে সেটা আমি কার্ডের মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো চলো কথা না বলে আর কি রিডিং স্টার্ট করছি। হ্যাঁ, প্রতিবারের মতো দুটো গ্রুপ আছে, কিন্তু গ্রুপ ওয়ান হচ্ছে নো কন্ট্যাক্ট, ঠিক আছে, আর গ্রুপ টু হচ্ছে contact. Group one no contact, group two হচ্ছে কন্ট্যাক্ট। তো চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো নো কন্ট্যাক্ট। যারা নো কন্ট্যাক্টের মধ্যে আছো, দেখবো এই মুহূর্তে তোমার কাছের মানুষ, তোমার প্রিয় মানুষ, তোমার মনের মানুষ কি ফিল করছে তোমাকে নিয়ে। চলো কথা না বলে রিডিং স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। চলো ফার্স্ট কার্ড। আচ্ছা, জাম্পিং নেবো প্রত্যেকটা, ঠিক আছে? নো কন্ট্যাক্টের ক্ষেত্রে তার ফিলিংস কি তোমাকে নিয়ে? দুটো পড়েছে, তিনটে কার্ড নেব, এটা বেরিয়ে গেছে, নিচ্ছি। আচ্ছা, তোমাদের ফিলিংসটার জন্য আমি কিন্তু কার্ড তুলছি। বলে দিদি আমার ফিলিংসটা, এটা তোমাদের ফিলিংস তাকে নিয়ে, এটা তার, এটা তোমাদের। ভীষণ ব্যস্ত, পার্সোনাল রিডিং করতে পারছি না, এত ব্যস্ত। যারা প্রতিদিনকার ক্লায়েন্ট, যারা প্রতিদিন রিডিং নেয় তাদের রিডিং করতে পারছি না। আমি বা যারা পার্সোনাল রিডিং নেয় তাদেরকে বলা আছে যে আমি সরস্বতী পুজো অবধি ভীষণ ব্যস্ত। তো হোয়াটসঅ্যাপে এসে সবাই জিজ্ঞেস করছে দিদি শরীর টরীর খারাপ নাকি? না, শরীর খারাপ না, সময়ের অভাবে রিডিং দিতে পারছি না, সময় নেই, ভীষণ ব্যস্ত থাকি আমি। আচ্ছা, তোমার পার্টনারের ফিলিংস তোমাকে নিয়ে ফার্স্ট কার্ডে এসেছে আর কি পেজ অফ সোর্স। নো কন্ট্যাক্টের ক্ষেত্রে আমি তো দেখতেই পাচ্ছি তোমার পার্টনারের মনে হয় তুমি প্রবল পরিমাণে ছেলে মানুষ, মেয়ে হয়ে থাকলে ছেলে মানুষ, তুমি আর্গুমেন্ট করেছিলে, তোমার কারণে তুমি আর্গুমেন্ট করে তুমি ভুল বোঝা কারণে সোর্স, তুমি কথাবার্তা মানে তুমি ঝামেলার মূল সূত্রপাত তুমি করেছিলে, ঠিক আছে? সেই মূল সূত্রপাত তুমি করেছিলে, তুমি আর্গুমেন্ট করেছো, তুমি হয়তো তাকে ব্লেম করেছো, তুমি হয়তো তাকে সন্দেহ করেছো, করে তুমি অন্তর্গত সম্পর্ক ব্রেকআপ করে তুমি দূরে চলে গেছো, ঠিক আছে? আর্গুমেন্টটা তোমার থেকে স্টার্ট হয়েছে, মানে এটা কিন্তু এক প্রকারে ব্লেম করছে সে তোমাকে, যে শুরুটা কিন্তু তোমাকে হয়তো সত্যিই হয়তো তোমাকে দিয়ে শুরুটা হয়েছিল, কারণ এখানে কার্ড এসেছে পেজ অফ সোর্ডস। তোমার কিছু কথাবার্তা দিয়ে হয়তো স্টার্টিং হয়েছিল এবং তুমি সম্পর্ক থেকে ব্রেক করে দূরে চলে গেছো। আচ্ছা, এত অবধি তো তার ভাবনা চিন্তা। এই যে কারেন্ট অবস্থা, কারেন্ট ফিলিংস, এখানে যে নাইট অফ ওয়ান্সের এনার্জি, জানি না তোমরা কি করছো, ইদানিং তোমার প্রতি সে প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে। মানে এখানে এক প্রকার একটা লাস্যময়ী একটা নারী, ঠিক আছে? তো লাস্যময়ী এক নারী, মানে আচ্ছা, তার মনে হচ্ছে তোমার সাথে ব্রেকআপ হওয়ার, মানে তুমি ওকে, তাকে ছেড়ে দেওয়ার পর তুমি আরও বেশি সুন্দর হয়ে গেছো। You are a very beautiful woman and girl. তো এখানে অনেক বেশি সুন্দর হয়ে গেছো, অনেক বেশি স্মার্ট হয়ে গেছো এবং তোমাকে অনেকে পছন্দ করছে। তোমার কাছে হয়তো এখন এক্সট্রা অনেক চয়েস আছে। অ্যান্ড নাইট অফ ওয়ান্সের এনার্জি, এটা নাইট অফ ওয়ান্স কি ইন্ডিকেট করছে? যে কিনা প্রবল পরিমাণে সুন্দরী মেয়ে হলে, যাকে বলে সেক্সি এবং সুন্দর, চার্মিং এবং প্রবল পরিমাণে অ্যাট্রাকটিভ একটা উইমেনের একটা কোয়ালিটি, খুব অ্যাট্রাকটিভ তোমরা, সেই কারণে হয়তো অনেক পুরুষরা আকর্ষিত হচ্ছে তোমাদের প্রতি। এবং সেটা এক প্রকার ইনসিকিউরিটি, মানে ইনসিকিউরিটির সাথে কিন্তু জ্বলন, হ্যাঁ তার জ্বলন হওয়াটা স্বাভাবিক। তার মনে হয় তোমার কাছে অনেক চয়েস আছে, সে এখন পাত্তা পাবে না। আচ্ছা, তোমাদের এখানে লিব্রা খুব স্ট্রং নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। লিব্রা হতে পারে, স্করপিও হওয়ার খুব সম্ভাবনা, স্করপিও হতে পারে নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। আর স্যাজিটেরিয়াস, লিও, এরিস, অ্যাসেন্ডেন্ট, অ্যাসেন্ডেন্ট হওয়ার খুব সম্ভাবনা। রাশি হতে পারে, সান মুন রাইজিং হওয়ার খুব সম্ভাবনা, খুব স্ট্রংলি এখানে এনার্জি। এবং এখানে বোথ ফায়ার হতে পারে, বোথের এনার্জি ফায়ার হতে পারে। তবে বেশিরভাগ তোমাদের হওয়ার সম্ভাবনাটা প্রবল, যেহেতু তোমাদেরকে নিয়ে ভাবছে, তোমাদের হওয়ার সম্ভাবনাটা প্রবল পরিমাণে স্ট্রং। তো এই মুহূর্তে তার প্রবল পরিমাণে মানে তোমাকে সে মিস করছে। হয়তো সেই সময় তুমি হয়তো আর্গুমেন্ট করে গেছো, কিন্তু সে তোমাকে হয়তো আটকায়নি, কিন্তু এই মুহূর্তে সে খুব মিস করছে, সে তোমাকে তার লাইফে নতুন করে ফিরে পেতে চায়, ঠিক আছে? আচ্ছা, আর কি ফিল করছে আরও দেখবো, কারণ আরও তিনটে পড়ে গেল, ভীষণ তাড়াতাড়ি পড়ে গেল। Three of pentacles, five of cup miss করছে, টাওয়ার, এই দেখো টাওয়ার এনার্জি, ফাইভ অফ, এই যে তোমার এবং তার সম্পর্কটা যে ভেঙে গেছে, হ্যাঁ ভেঙে গেছে, সে কারণে সে কিন্তু, আচ্ছা এটা কিন্তু মানে হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে, নো কন্ট্যাক্ট সবার ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে। এখানে টাওয়ার যে সিচুয়েশানটা, টাওয়ারের কারণে সে কিন্তু এখন কিন্তু রিগ্রেট করছে যে সেই সময়টা যদি না আসতো তাহলে ভালো হতো। ব্লেম করছে, কিন্তু আবার ভাবছে সেই সময়টা যদি না আসতো তাহলে ভালো হতো। তুমি হয়তো চলে গেছো, সে হয়তো তোমাকে আটকায়নি, সে হয়তো ভাবছে যে আমি তখন কেন আটকালাম না, আমি এই সম্পর্কের উপর কাজ করতে পারতাম। হ্যাঁ, সে কিন্তু ভাবছে এটা যে আমি এই সম্পর্কের উপর কাজ করতে পারতাম, কিন্তু আমি করিনি। তো তার দোষ ছিল, সাথে কিন্তু আমারও আছে, এটা কিন্তু বুঝছে, ঠিক আছে। শোনো, একদিনে কারো রিয়েলাইজেশন একদিনে হয় না, এটা কিন্তু সময় লাগে, তাই না? সে আস্তে আস্তে বুঝছে, এবং খুব মিস করছে। এনার্জি দেখো ফাইভ অফ কাপ, মানে তার মনে হয় তোমাকে সে আর ফিরে পাবে না। হ্যাঁ, ফাইভ অফ কাপ তোমাকে সে আর ফিরে পাবে না তার লাইফে। মানে বহু মূল্যবান জিনিস তার কাছে, মানে মূল্যবান একটা জিনিস তার কাছ থেকে হারিয়ে গেছে, সে কারণে সে কষ্ট পাচ্ছে। এই টাওয়ার, এই যে সাডেনলি টাওয়ারটার জন্য সে কিন্তু প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে, কষ্ট পায়। এবং যেহেতু তোমরা অনেক চেঞ্জ করেছো নিজেকে, নারী হলে খুব চেঞ্জ করেছো, বা তোমরা আমাদের মানে সেই সদাবাহার একটা ব্যাপার, সদাবাহার বলে না, সদা বসন্ত। তোমরা হয়তো খুব সুন্দরী মেয়ে হলে, ছেলে হলেও হতে পারে। আচ্ছা, এখন অনেকে আমাকে প্রশ্ন করে, দিদি সুন্দর কিভাবে থাকা যায়? সুন্দর হতে গেলে তোমাকে ভেতর থেকে ক্লিন হতে হবে। ভেতরটা তোমার যদি ক্লিন হয়, মুখের উপর তুমি বলে দিচ্ছ ভেতরটা তোমার ক্লিন, ভেতর ক্লিন থাকলে অটোমেটিক বাইরে সেটা কিন্তু ফুটে উঠবে, ঠিক আছে? তো ভেতরটাকে ক্লিন রাখা খুব দরকার। এটা আমি রিডিংয়ের মাঝখানে বলে দিলাম, আর আমাকে দ্বিতীয় দিন প্রশ্ন যাতে না করা হয়। সৌন্দর্যের কোনো এই করা নেই। আর আমি বলেছিলাম প্রত্যেকেই সুন্দর, প্রত্যেকের মতো করে সুন্দর, ঠিক আছে? আর সুন্দর থাকতে গেলে ভেতরটা তোমাকে ক্লিন রাখতে হবে। যা হলো মুখের উপর বললে মিটে গেল, ওটাকে আমাদের ভেতরটা কিন্তু ডাস্টবিন না, তাই না? মুখের উপর বলে দিয়ে। আচ্ছা, তো এই মুহূর্তে কিন্তু সে কিন্তু মিস করছে টাওয়ারের এনার্জি, টাওয়ার আসাতে খুব মিস করছে। এবং তার ভেতরে না টাওয়ারটা কি ইন্ডিকেট করে? বিস্ফোট, বাস্ট করা। মানে এখানে কীরকম বাস্ট করা, যেহেতু তুমি অনেক সুন্দর বা অ্যাট্রাকটিভ, তোমাকে দেখে অনেকে হয়তো তোমাকে পছন্দ করছে, তার একটা ইনসিকিউরিটিতে কাজ করছে, তার ভেতরটা না মানে বাস্ট করছে, ঠিক আছে? কারণ তারপর টাওয়ার এসেছে, মানে তার ভেতর থেকে একটা সে কিছু একটা ধ্বংস হয়ে যাচ্ছে, ভেতরটা তার জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু কিছু করার নেই, উপায় নেই তার, ঠিক আছে? উপায় নেই কেন? তার মনে হয় যে তোমাকে সে চিরতরের মতো হারিয়ে ফেলেছে, ঠিক আছে? এখন অনেক দেরি হয়ে গেছে, তাই উপায় নেই, সেটা তার ভাবনা।
কিন্তু দেখো তোমরা রিডিংটা দেখছো তার কথা ভেবেই কিন্তু, তাই না? আচ্ছা আচ্ছা, তোমরা ইউনিয়ন চাইছো, তোমরা চাইছো তোমার প্রিয় মানুষের সাথে তোমার খুব শিগগিরই ইউনিয়ন হোক, খুব শিগগিরই। এবং নাইন অফ ওয়ান্ডস, কোথাও গিয়ে তোমরা কিন্তু এই সম্পর্কের মধ্যে কিন্তু এখনো আছো, মানে তোমরা মানে এই সম্পর্ক হাল ছাড়োনি যে না একদিন ঠিক হয়ে যাবে। তোমাদের মধ্যে কিন্তু একটা হোপ আছে, আমি দেখতে পাচ্ছি হোপ আছে বলে রিডিংটা দেখছো, আর কারও সেটা বলছে। আচ্ছা, এটা হচ্ছে জাজমেন্ট। হ্যাঁ, জাজমেন্ট। জাজমেন্ট কি? হ্যাঁ, তোমরা হয়তো পাস্ট কিছু রিলিজ করছো, তাই না? পাস্ট কোনো টক্সিক কোনো মেমোরি থেকে থাকলে সেটাকে রিলিজ করছো, নিজের ভাবছো হয়তো সিচুয়েশন ওই জিনিসটা করেছে তো এটাকে বাদ দিই, মানে পাস্টের কিছু ভাবনা চিন্তা হয়তো খারাপ কিছু ঘটেছে তোমার সাথে, তার মানে তার সম্পর্কের মধ্যে কোনো কিছু হয়তো খারাপ কিছু ঘটেছিল, সেটাকে তোমরা রিলিজ করার যথাযথভাবে চেষ্টা করছো। আচ্ছা, ছেলেরা এখন প্রশ্ন করতে পারে, দিদি তাহলে আমাদের ক্ষেত্রে কি? তোমাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষ প্রবল পরিমাণে ছেলে মানুষ, ক্ষণে রুষ্টা ক্ষণে তুষ্টা তার একটা স্বভাব। হ্যাঁ, সে হয়তো রাগারাগি করে গেছে, সে যদি কিছু করে থাকে ছেলেদের ক্ষেত্রে, ঠিক আছে, সে সেটা হয়তো যদি সে সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি ছবি পোস্ট করে থাকে বা কিছু করে থাকে, তো সেটা বেশিরভাগটা তোমাকে দেখাবার জন্য হয়তো করতে পারে, এটা শো অফ করতে পারে, দেখো তুমি ছেড়ে গেছো আমি অনেক সুন্দর বা এরকম কিছু অ্যাটসেট্রা অ্যাটসেট্রা কিছু বোঝাবার জন্য করতে পারে। বা হয়তো ইদানিং সে হয়তো সেলফ ওয়ার্থ করছে, সে নিজের উপর কাজ করছে, এটাও সত্যি কথা, কারণ নাইট অফ ওয়ান্সের এনার্জি, সে নিজের উপর কাজ করছে। এবং তা বলে এই না সে হয়তো উপর দিয়ে হাসি খুশি দেখাচ্ছে, তোমরা ভেবো না সে তোমাকে ভুলে গেছে, না, ভেতর থেকে কিন্তু তার কিন্তু একটা কষ্ট আছে যেটা সে কাউকে দেখায় না। ফাইভ অফ কাপের এনার্জি, বোঝাতে পারলাম? এবং টাওয়ার, এই যে টাওয়ার তোমার এবং তার যে কথা নেই সেটা নিয়ে সে কিন্তু খুব কষ্ট পায়, রাত জেগে জেগে সে কিন্তু কষ্ট পায়। এবং তার এখনও হোপ আছে যে এই সম্পর্কটা যদি দুজনে মিলে কাজ করতাম, বা হয়তো ফ্যামিলির কোনো হয়তো তৃতীয় ব্যক্তি আছে, হয়তো কেউ কিছু বলেছিল, তৃতীয় ব্যক্তি না হলে যদি সম্পর্কটার মধ্যে আমরা দুজনে কাজ করতাম তাহলে হয়তো সেটা আরও বেটার হতো। বা তুমি যদি কাজ করতে, সব ছেলে হয়ে থাকলে, পুরুষ হয়ে থাকলে, তুমি যদি তার এবং তোমার সম্পর্কটাকে নিয়ে যদি কাজ করতে, সম্পর্কের উপরে যদি কাজ করতে, তাহলে সেটা হয়তো আরও বেটার হতো, তৃতীয় ব্যক্তি যদি না আসতো, সে ভাবছে কিন্তু, ঠিক আছে? তো নো কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং চাও আমাকে কমেন্টে লিখে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। হ্যাঁ, কন্ট্যাক্টের ক্ষেত্রে যারা এই ডেকটা পছন্দ করেছো, দেখবো এই মুহূর্তে তার ফিলিংস কি তোমাকে নিয়ে, তোমার কাছের মানুষ বলো, প্রিয় মানুষ বলো, যার কথা ভেবে তুমি রিডিংটা দেখছো, তার ফিলিংস কি? আচ্ছা, জানি না, কন্ট্যাক্টের ক্ষেত্রে একটা গান মনে পড়লো, প্লিজ গাই। হ্যাঁ, একটু ধীরে গলা অ্যাডজাস্ট করে নিও। যারে কথা ভাসে মেঘেলা বাতাসে, তবু সে দূরে তা মানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না। দূরে দূরে মেঘে যাচ্ছে পড়ে, মনে মিলল স্মৃতি দুডানা, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না। যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয়ে ভাঙে তা মানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না। জানি ভালো না, ধীরে গলা, কিন্তু গাইতে ইচ্ছে করলো। আচ্ছা, কন্ট্যাক্টের ক্ষেত্রে কেউ হয়তো দূরে থাকে, তোমার পার্টনার হয়তো দূরে থাকে, কিন্তু সারাক্ষণ হয়তো তোমার কথা সে চিন্তা করে বা তোমরাও চিন্তা করো। Long distance relationship. আচ্ছা, তার ফিলিংস তোমাদের কার্ডটা তো বার করে নিই একেবারে। আচ্ছা, আরেকটা নেব, 5, 1 2 3, চলো তোমাদের পড়ে গেছে। আচ্ছা, কন্ট্যাক্টের ক্ষেত্রে যে ফিলিংসটা আমি দেখতে পাচ্ছি, যেরকমভাবে এসেছিল কার্ড সেরকমভাবে রাখিব। আচ্ছা, কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমার মনে হয় এই মুহূর্তে যে তোমার পার্টনার হয়তো, যার জন্য দেখছো, তোমার প্রিয় মানুষ, কাছের মানুষ হয়তো তোমাকে, যারা কন্ট্যাক্টে আছো, হয়তো আগের মতো তোমাকে লাভ করে না, তোমাকে সময় দেয় না, বা তার লাইফে হয়তো তোমরা হয়তো যারা গ্রুপটা বেছেছো, হ্যাঁ বলি, যারা গ্রুপটা বেছেছো তোমরা হয়তো সন্দেহ করো তাকে, করছো যে আমাকে আগের মতো সময় দাও না, তোমার লাইফে কি কেউ এসেছে, এরকম হয়তো তোমরা ভাবছো। আচ্ছা, তোমরা এরকম করছো বলে তোমাদের কার্ড যদি তুলে নিন, আমি এই কার্ডটা দেখে বলছি, সে কিন্তু মানসিক অনেক কষ্ট পাচ্ছে তোমরা এরকম ভাবছো বলে, কারণ তার লাইফে তুমি ছাড়া কেউ নেই, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু জেনারেল একটা রিডিং, কারো পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, ঠিক আছে? রেজোনেট করলে রেখো, না করলে বেরিয়ে যাও, রিডিং দেখতে হবে না, ঠিক আছে? এটা অন্য কারোর এনার্জি। আচ্ছা, 4 অফ কাপ, তোমার হয়তো কিছু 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 তোমাদের হয়তো কিছু কিছু বিহেভিয়ারে সে কিন্তু কষ্ট পায়, কারণ সে তার লাইফে কেউ নেই, সে প্রবল পরিমাণে কাজে ব্যস্ত এবং কাজ মানে নারী পুরুষ প্রত্যেকে কাজে ব্যস্ত, সে ফোকাস নিজের কেরিয়ার, সে খুব কর্মঠ, ম্যান ওমেন খুব কর্মঠ, কাজকে সে খুব প্রাধান্য দেয়, বা তার অনেক প্রেশার, তার মেন্টাল অনেক প্রেশার, বা হয় না যে কাজ নিয়ে প্রেশার, প্রেশারটা কাজ, হয়তো সে কাজে খুব ব্যস্ত বা কাজ নিয়ে সারাক্ষণ ভাবনা চিন্তা করে, ওয়ার্ক, ঠিক আছে, কারণ টেন অফ ওয়ান্স, এবং অনেক দায়িত্ব, অনেক বোঝা, মানে বার্ডান, খুব বোঝা, খুব দায়িত্ব তার। এবং তোমরা যে খুব লড়াই করো। আচ্ছা, সে যদি মেয়ে হয়ে থাকে সেও কিন্তু খুব লড়াকু, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা যথাযথভাবে মানে কখনো কখনো তার হয়তো মানে তোমার পার্টনার হয়তো তোমার সাথে কখনো কখনো রুড ব্যবহার করে, ঠিক আছে, তো সেই রুড ব্যবহারটা করে তার কাজের প্রেশার, তাকে সমস্ত কিছু ব্যালেন্স করতে হয়, সে বাইরে ব্যালেন্স করে, ঘরে এসে, এখানে কারো ওয়াইফ হতে পারে, হয়তো তোমার বিবাহিত হাজব্যান্ডের জন্য দেখছো, ঘরে এসে তোমরা হয়তো কোনো কারণে তাকে হয়তো সে মানে তোমাদেরকে সময় দিতে না পারার জন্য হয়তো তোমরা তার সাথে ঝগড়া করো, সেটা নিয়ে সে খুব আপসেট হয়ে যায় মাঝের মধ্যে। কিন্তু তোমার প্রিয় মানুষ তোমার সাথে যথাযথভাবে ব্যালেন্স করে চলতে চায়, হ্যাঁ সে চলতে চায়। দেখো সিক্স অফ প্যান্টাকলস ব্যালেন্স, সে চায় তোমাকে একটা সুখী, বিবাহিত অবিবাহিত প্রত্যেকের ক্ষেত্রে সুখী একটা, মানে তোমাকে সে সুখী রাখা যথাযথভাবে চেষ্টা করে, এবং সেটা আর্থিক দিক থেকে বলো বা মানসিক দিক থেকে বলো, সে চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি সে পেরে ওঠে না, কারণ তার অনেক ব্যথা, হয়তো তার পূর্বের কোনো পেনও থাকতে পারে, হ্যাঁ অনেক কিছু দায়িত্ব বোঝা, অনেক খুব দায়িত্ববান নারী পুরুষ, সে কারণে সে হয়তো তোমার সাথে ব্যালেন্স করতে পারে না, হয়তো বলে না ভুলচুক হয়ে যায়, কিন্তু তার জন্য সে কিন্তু সেটা ইচ্ছে করে করে না, সে তোমাকে যথাযথভাবে খুশি রাখার চেষ্টা করে। হ্যাঁ, হয়তো কারো কারো ক্ষেত্রে সে হয়তো ম্যারিড পার্সন হতে পারে, তো সেখানে তাকে দুটোকে ব্যালেন্স করতে হয়, তার ঘরকে ব্যালেন্স করতে হয় এবং বাইরে তুমি। কারো কারো ক্ষেত্রে যারা এক্সট্রা ম্যারিটাল আছে, কিন্তু এখানে কেউ হয়তো বিবাহিত আমি দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে সে কিন্তু ব্যালেন্স করে, তাকে তার পরিবারকেও ব্যালেন্স করতে হয়, এবং সে কিন্তু তোমার সাথে ব্যালেন্স করতে চায়। অবিবাহিত হলে সে কিন্তু তোমার সাথে ব্যালেন্স করে একটা সুন্দর একটা রিলেশন রাখতে চায়। হ্যাঁ, এবং বিবাহ কিন্তু যদি অবিবাহিত যারা দেখছো তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সে তোমাকে বিবাহ করতে চায়, কিন্তু তার জন্য তাকে একটা পজিশনে তাকে আসতে হবে, তাকে স্ট্যান্ড করতে হবে না, একটা মানে দাঁড়াতে হবে, একটা নিজেকে নিজের একটা মানে একটা বিয়ে করে দিলাম দুম করে খাওয়াবো কি, এই যে ব্যাপারটা, মানে একটা সুখী জীবন দেওয়ার জন্য, মানে ধুম করে তো একটা বিয়ে করে নিতে পারে না। আগেকার দিনে লোকেরা দুমদম করে বিয়ে করে নিত, আমি মনে করবো গর্ধব, তারা গর্ধব, না বুঝে না জেনে বিয়ে করে নিত দুমদাম করে। তো এখানে সে একটা সুন্দর একটা তোমাকে সুন্দর একটা সুখী জীবন দিতে চায়, তার জন্য তাকে হার্ড ওয়ার্ক করতে হয়। যারা মেয়েরা দেখছো সে হার্ড ওয়ার্কে ব্যস্ত, তুমি তাকে ভুল বোঝো, তুমি গোসা দেখাও, সে কষ্ট পায়, সেটা প্লিজ করো না।
সে তোমার সাথে ব্যালেন্স করে চলতে চায় এবং তোমার জন্য সে কিন্তু লয়াল। নাম্বার 6 এবং এখানে হচ্ছে প্যান্টাকেলস, গ্রাউন্ডলি এবং লয়াল, ঠিক আছে? তোমার জন্য সে কিন্তু লয়াল। তোমরা রাগ দেখো না, তোমাদের রাগটাকে সে কিন্তু প্রবল পরিমাণে এই করে। নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে তোমাদের এই রাগ দেখা, গোসা করাটা তার কিন্তু পছন্দ হচ্ছে। কথায় কথায় রেগে যাওয়া, তেড়ে যাওয়া, হয়তো এই জিনিসগুলো করো, খুব হয়তো রাগ, হয়তো সোর্সে এনার্জি খুব স্ট্রং, মেয়ে হলে খুব কড়া কড়া কথা বলো, সেগুলো বলো না। কারণ সে যেটা করে মন থেকে করে না, মানে সে ইচ্ছে করে করে না। এই যে এই জিনিসগুলো হয়তো তোমাকে টাইম দিতে হবে, হয়তো তোমাকে তুমি ফোনটা করলে ফোনটা ধরলো না, হয়তো কিছু একটা জিজ্ঞেস করলে এবার সে হয়তো অন্য মানুষকে রইলো, তোমাকে উত্তর দিতে পারলো না, সেটার জন্য খারাপ কিছু ভেবো না। সে তার পেশা, সে তার কাজের পেশা, তার মাথা সারাক্ষণ ঘোরে। Ten of wands. অবিবাহিতর ক্ষেত্রে সে কিন্তু তোমার দায়িত্ব নিতে চায়, রেসপন্সিবিলিটি সে কিন্তু নিতে চায়, কিন্তু সে সেটা তার জন্য তোমাকে তাকে বুঝতে হবে। সে বলতে চাইছে যে আমাদের মধ্যে একটা মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার। এটা শুধু তোমার এবং তার মধ্যে না, এটা প্রত্যেক রিলেশনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং দরকার এবং গিভ অ্যান্ড টেক। রিলেশনের মধ্যে গিভ অ্যান্ড টেক হচ্ছে must, not give give give, give and take. হ্যাঁ, আমি কন্টিনিউ গিভ করবো না, গিভ অ্যান্ড টেক হচ্ছে মাস্ট একটা রিলেশনের ক্ষেত্রে। মানে দুজনের মধ্যে পারস্পরিক সামঞ্জস্যপূর্ণ একটা ব্যবহার, একটা রিলেশন তো এটাকে ইন্ডিকেট করে। মানে কন্টিনিউ আমি গিফট করব, তুমি শুধু নিয়ে যাবে, তা হয় না। তো সে বলছে বোঝো, আমাদের যেটা দরকার সেটা হচ্ছে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার। আচ্ছা, এখানে ছেলে হলে তাদের ফায়ার এলিমেন্ট খুব স্ট্রং, সিংহ, ধনু, মেষ খুব স্ট্রং, মেয়েদের লিব্রা খুব স্ট্রং, জেমিনাই খুব স্ট্রং, কুম্ভ খুব স্ট্রং, ভির্গো খুব স্ট্রং, কর্কট খুব স্ট্রং। এগুলো খুব স্ট্রং অল জোডিয়াক্সের জন্য, কিন্তু এই এনার্জিগুলো খুব স্ট্রং। বোধ হতে পারে, তোমার হতে পারে, তারও হতে পারে, এনার্জিগুলো এখানে খুব স্ট্রং। তার ফিলিং তোমাকে, তোমার যেটা দরকার সেটা হচ্ছে, তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে তাকে বোঝা, আন্ডারস্ট্যান্ডিং যে বিষয়টা সেটা দরকার। তোমরা না বুঝে রেগে গিয়ে চেঁচিয়ে ওঠো, সেটা করো না। তুমি তাকে বোঝো, সে চায় তুমি তাকে বোঝো, ঠিক আছে? এবং হয়তো সে হয়তো তাকে তোমার হয়তো দূরে থাকলে সে হয়তো তোমাকে টাইমে হয়তো ফোনটা ধরতে পারে না, কিন্তু তা বলে এই না যে অন্য কারোর সাথে সে মানে বিজি, তা না। কিন্তু সে কাজে ব্যস্ত বা কাজ নিয়ে ফোকাস, তার হয়তো দায়িত্ব, তাকে এটা করতে হবে সেটা করতে হবে, সেই নিয়ে ভাবনা চিন্তা করে, বা তার সাথে এর সাথে গল্প গুজব করছে, এরকম বিষয়টা না। কিন্তু সে সারাক্ষণ টাকা পয়সা নিয়েই ভাবে, কাজ কাজ নিয়ে ভাবে। যার জন্য দেখছো সে খুব মানে খুব দায়িত্ববান নারী পুরুষ। হ্যাঁ, কার সে কথাই বলছে। আচ্ছা, তোমাদের ফিলিংস Five of Pentacles. আচ্ছা, তোমাদের হয়তো যারা গ্রুপটা বেশি, তোমরা হয়তো পোর ফ্যামিলি থেকে বিলং করো, বা হয়তো কমিউনিকেশন ঠিকঠাক না হওয়ার দরুন তোমরা হয়তো খুব কষ্ট সম্পর্কের মধ্যে, যেহেতু সম্পর্ক নিয়ে কার্ডটা, ঠিক আছে, এখানে হচ্ছে একটা মানে মানে তোমরা ইনসিকিউরিটি ভোগো। এই যে তোমার কাছে যে এই যে প্যান্টাকেলসটা আছে, এটা হারিয়ে যাবে না তো, ইনসিকিউরিটিটা কিন্তু গ্রুপ 2 তোমাদের যারা কন্ট্যাক্টে আছো, এই মানে এই সম্পর্কটা হারিয়ে যাবে না তো, এই ভয়টা আছে। এই যেখানে প্যান্টাকেলস আছে, এখানে লোকটা ভিখিরি, মানে মানে এখানে এটা হচ্ছে শিখির দুটো দিক, হেড অ্যান্ড টেল। হেড হচ্ছে তোমার কাছে আছে এখনো, সে যদি হারিয়ে গিয়ে তো তোমাকে পুরো সর্বনিঃস্ব করে চলে যাবে না তো, এই নিয়ে তোমরা কখনো কখনো খুব ইনসিকিউরিটিতে ভোগো, তোমরা ভোগো। এবং এখানে টু অফ প্যান্টাকেলস ব্যালেন্স হয় না, হয়তো তুমি যখন সময় পাও কথা বলার জন্য সে হয়তো পায় না, বা এখানে ব্যালেন্স নেই, তার তোমার মনে হচ্ছে যে এই সম্পর্কে ব্যালেন্স হচ্ছে না, হচ্ছে না কেন, পরবর্তীকালে এটা গিয়ে খারাপ কোনো রূপ নেবে না, তোমরা খুব ভয় পাও, ঠিক আছে। হয়তো তোমাদের পূর্বের কোনো রিলেশন হয়তো এইভাবে ব্রেক হয়েছে গ্রুপ 2, তো সেই কারণে তোমাদের একটা ভেতরে কিন্তু ইনসিকিউরিটি ডেফিনেটলি আছে। তোমরা এই সম্পর্কে লং টার্ম যেতে চাও, মানে তুমি তাকে মেয়ে নারী পুরুষ উভয় এখানে বিবাহ করতে চাও, তুমি তোমার যার সাথে তুমি রিলেশনে আছো, অবিবাহিত হয়ে থাকলে তুমি বিবাহ করতে চাও। আর বিবাহিত হলে তোমাদের মধ্যে একটা ভয় আছে যে এই তোমরা হয়তো আগেও তোমাদের কোনো সম্পর্ক হয়তো ভেঙেছে, যে এই সম্পর্কটা ভেঙে যাবে না তো, এই বিবাহটা আমার লং টার্ম যাবে তো, টিকবে তো, নষ্ট হয়ে যাবে না তো, একটা ভয় আছে তোমাদেরকে, ঠিক আছে। কিন্তু না, সেরকম কোনো এটা কার্মিক, কিন্তু গুড কার্মিক জাজমেন্ট সবসময় ভালো কর্মফলকে ইন্ডিকেট করে, কারণ এখানে অ্যাঞ্জেল আছে, পরির ব্লেসিং আছে, না সেরকম কোনো ভয় পাওয়ার কিছু নেই। তোমাদের কর্ম যদি ভালো হয়, ফলস্বরূপ তোমার এই সম্পর্ক টিকে যাবে, ভয়ের কিছু বিষয় নেই। এবং তোমরা চাইছো যে সম্পর্কের মধ্যে মানে জাজমেন্ট কার্মিক কর্মকে ইন্ডিকেট করে, বা সে তোমাকে একটু বুঝুক, তোমাকে একটু কেয়ার করুক, সন্তানকে একটু কেয়ার করুক, তোমরা চাও, সেটা হয়তো কাজের চাপে হয়ে ওঠে না, সে হয়তো খুব ব্যস্ত, কিন্তু এখানে সেরকম ইনসিকিউরিটি বা তার মানে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে আছে কিনা এরকম বিষয় নেই, সে কাজে ব্যস্ত, কোনো সম্পর্ক সে কিন্তু নেই, ঠিক আছে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং চাও আমাকে কমেন্টে জানিও। আরেকটা কথা থামিয়ে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার আগে আগে দু তিনটে ভিডিও তোমরা দেখে নাও, দু তিনটে পাঁচটা, যদি মনে হয় দিদিকে সাবস্ক্রাইব করা উচিত, দিদিকে সাপোর্ট করা উচিত, তাহলে কিন্তু করো। আর একটা কথা, আমার কিন্তু কথাগুলো এরকম ব্লেড, মানে এরকম সোর্স, আমার কথা কিন্তু তরোয়ালের মতো চলে কিন্তু। তো আমাকে যদি এইভাবে অ্যাকসেপ্ট করতে পারো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমি এইভাবেই কথা বলি কিন্তু, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।